হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আগের পর্বেই তোমরা দেখেছো যে তোতা পাখিরা কিন্তু তাদের পুরো পরিবার, বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে চলে এসেছে পিকনিকে। তো আজকের গল্পটি কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা আমাদের সঙ্গে দেখতে থাকো।
বৌমা বলি উনানটাই তো আনুনি, গ্যাস ওভেনটা আনুনি কেন মা?
মা, গ্যাস ওভেন স্টোভ আনিনি তার একটা কারণ আছে। আমাদের যে তোলা উনানটা থাকে না মাটির, আমি ঠিক করেছি এবার পিকনিকে ওটাতেই রান্না করব, সেই জন্যই আনিনি।
আরে ভাই সাহেব, কই তুমি যাও উনানটা নিয়ে এসো, রান্না বসাতে হবে তো। উনান আর প্রিয়া দিদিকে নিয়ে এসো, সাবধানে যাও।
হ্যাঁ বৌদি, আমি এক্ষুনি যাচ্ছি, উনান আর প্রিয়া দিদিকে নিয়ে চলে আসছি।
বৌমা, এখানে তো চাউমিন আর কিছু বাসন ছাড়া আর কিছুই দেখছি না কো। বলি বাকি সরঞ্জামগুলো কোথায়, মাংসটাই বা কোথায়? মা সবই আছে, ওই তো একটা গাড়িতে আছে, দেখুন না, এক্ষুনি আপনার ছেলে নামিয়ে নিয়ে আসবে। আপনি এত চিন্তা করবেন না, একটু চুপ করে বসুন না।
পরি দেখে নাও, এ দেখো এখানে ফ্রাইড রাইসের সমস্ত সবজিগুলো রাখা আছে, ওখানে ফ্রাইড রাইসের চালটা আছে, আর এখানে মাংসর যাবতীয় মশলাপাতি মোটামুটি সব আছে, আর এখানে দেখো চাউমিন আছে। তুমি তাহলে চাউমিনটা বসিয়ে দাও, আমরা যাই মাংসটা নিয়ে আসি। আমি আর চলো টুবাই, আমি আর তুমি গিয়ে মাংসটা বরং নিয়ে আসি। হ্যাঁ দাদা ভাই, মিষ্টি মিষ্টিটাও তো আনা হয়নি, মিষ্টিটাও তো আনতে হবে। চলো আমরা দুজনে গিয়ে মাংস আর মিষ্টিটা নিয়ে আসি।
আরে সুনিতা, এই দেখো আমরা চলে এসেছি। চলো, ওই দেখো দূরে সবাই বসে আছে। বাহ, সত্যি জায়গাটা তো বেশ সুন্দর। ওই তো ওইখানে পরি দিদিরা সবাই বসে আছে। এই তো রান্নার টান্নার সব জিনিসও তো দেখছি রেডি হয়ে গেছে। চলো এবারে আমরা ওদের কাছে যাই, যাদেরকে নিয়ে চলে এসেছি। বাচ্চারা এদিকে খেলা করুক, আমরা যাই ওই দিকটায় গিয়ে দেখি কি হচ্ছে।
হ্যাঁ বৌদি চলো ওই দিকটায় গিয়ে বসি। আরে এই তো বৌমা চলে এসেছে।
হ্যাঁ মাসিমা, ওই কিছু বাচ্চাদের নিয়ে আসলাম তো, ওই জন্য একটু দেরি হলো।
তা বলি বৌমা, আর বাকিরা কোথায়?
মাসিমা আর তো কেউ এলো না, কি করবো আমি বলুন তো? আর কেউ না আসলে জোর করে কি তাদের আনবো? আর কেউ আসবে না মনে হয়।
মা ঠিক আছে, যারা আসতে চায় না তাদেরকে জোর করে আনার তো কোনো দরকার নেই। ঠিক আছে, যে কয়জন এসছে এতেই হবে, অনেক লোক এসছে তাও।
ও তোতা দিদি, এই দেখো আমি চলে এসেছি। বাহ, কি সুন্দর জায়গাটা।
হ্যাঁ রে জিয়া, তোর বাবা মা এলো না?
না গো তোতা দিদি, আসলে আমাদের না একটা বিয়ে বাড়ি পড়ে গেছে, তাই জন্য বাবা মা সেখানে চলে গেল, আর আমি আর বাবা মায়ের সঙ্গে যাইনি। আমি বাবা মাকে বললাম আমি তোমাদের সঙ্গে এখানে পিকনিক করব, ওরাও তো রাতে বাড়ি ফিরে আসবে আর আমিও রাতে বাড়ি চলে যাব। বিয়ে বাড়িতে গিয়ে আমি তো একা একা বোর হতাম, তাই আর আমি ওদের সঙ্গে যাইনি।
বাহ, খুব ভালো কাজ করেছিস তুই ওখানে না গিয়ে। তুই না আসলে আমরা সবাই তোকে অনেক মিস করতাম।
হ্যাঁ দিদি ভাই, আমি জানি তো, সেই জন্যই তো আমি চলে এসেছি। ভালো লাগে না, এখানে দোলনা নেই, স্লিপ নেই। আগের বার যেখানে গেছিলাম সেখানে কি সুন্দর দোলনা ছিল, স্লিপ ছিল, খুব মজা হচ্ছিল। হ্যাঁ রে পাখি, তুই ঠিকই বলেছিস। এই পাখি, তোর হাতে যে খেলনাটা আছে ওটা নিয়ে কি খেলবি একটা নতুন খেলা? পাখি, আমার এই জায়গাটা খুব ভালো লাগেছে আর খুব পছন্দই হয়েছে। এই এই পুতুলটাকে নিয়ে না একটা সুন্দর খেলা আমি ভেবেছি, জানিস তো কি না? খেলা বল না, বল না পাখি। এই খেলাটা আমি তোকে দেবো, তুই ওকে দিবি, ও আমাকে দেবে আর আমি তোকে দেবো। এভাবে দু তিনজনা তিনজনকে ছুঁড়ে ছুঁড়ে মারবি আর খুব মজা হবে খেলতে, ছুঁড়ে ছুঁড়ে মেরে খেলতে এইভাবে।
দেখেছো, আমাকে না নিয়ে সবাই চলে আসলো। আর দেখো সবাই গল্পে কেমন মেতেছে। আমি যে এখানে এসেছি কেউ তো আমাকে খেয়ালই করেনি। যাই, আমি গিয়ে কথা বলি ওদের সঙ্গে।
আরে ওই তো ভাই উনানটা নিয়ে চলে এসেছে।
বাবা, এই এত বড় উনানটা আনতে গিয়ে আমার তো ঘাম ছুটে গেল। উফ, আর শীত লাগছে না বাবা, গরম ধরে গেছে, কি গরম লাগছে। না বৌদি, উনানটা আমি নিয়ে এসেছি, এবারে তুমি চাউমিনটা বসিয়ে দাও। আর দাদা আর টুবাইদা কি মাংস আনতে গেছে?
হ্যাঁ গো ভাই, ওরা মাংস আনতে গেছে, মাংস আর মিষ্টিটা। আচ্ছা আমি তাহলে রান্নাটা বসিয়ে দিই।
এই তো আমার প্রিয়া মা চলে এসেছে।
মা, আমি কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, তোমরা এত গল্প করছো যে আমাকে দেখতেই পাচ্ছ না।
আরে এই তো প্রিয়া চলে এসেছে। হ্যাঁ সত্যিই তো আমাদের খুব ভুল হয়ে গেছে, সরি গো, তোমাকে খেয়াল করতে পারিনি। ঠিক আছে তোমরা সবাই গল্প করো, আমি তাহলে এবারে যাই চাউমিনটা বসিয়ে দিই, নইলে সকালের খাবার খেতে সবার লেট হয়ে যাবে।
দিদি, তাহলে আমিও তোমাকে একটু সাহায্য করে দিই।
ঠিক আছে বল্টুর মা, তুমি একটা কাজ করো, তুমি তাহলে বরং কিছু মটরশুঁটি আমাকে ছাড়িয়ে দাও, চাউমিনে একটু মটরশুঁটি দেবো।
কি খেলা যায়, কি খেলা যায়, হ্যাঁ কি খেলা যায় বলো তো রকি দাদা, কি খেলা যায়?
আচ্ছা, তোরা কি কেউ বাড়ির থেকে ব্যাট বল এনেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাট নিয়ে এসেছি।
আর আমি বল নিয়ে এসেছি লকি দাদা।
চল তাহলে ব্যাট বল খেলি আমরা।
এই দেখো বল।
আচ্ছা ঠিক আছে চল। এই টুবলু আয়, তোর সাথে আমি প্রথমে খেলে নি, তারপরে বল্টুর সাথে খেলবো।
এই যে দেখি, মালো মালো তাড়াতাড়ি মালো।
হ্যাঁ রে টুবলু সাবধান।
এই এক, ও লাকি দাদা তাড়াতাড়ি মারো।
এই নে।
এই নাও চার। লাকি দাদা মারো মারো। এ চার। দে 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 দে।
আরে আরে বলটা আমার কাছে এসছে, মনে হয় বলছে আমাকে খেলতে। এই নাও।
এই নে টুবলু, ধর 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 ধর। এ এ চার।
ও লাকি দাদা বলো না, তুমি তো অনেকক্ষণ খেলতে, এবারে তো আমি খেলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয় তুই। এই টুবলু, এবার তুই একটু বল্টুকে ব্যাট দে, ও ব্যাট করুক।
না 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 না, আমি আর একটা ব্যাট করিনি, দাও দাও আর একটা আর একটা। চার। এই যে আমি বলে গেলাম, এই বল্টু ধর বলটা।
আরে টুবলু তো লাগেনি তো, ব্যাট মারতে গিয়ে তো তুই নিজেই উল্টে গেলি ব্যাটের সাথে। আয় আয় বন্ধু উঠে আয়।
নালে আমার লাগেনি, এখানে গাছ আছে না, তাই জন্য আমার বেশি লাগেনি। তুই যা ব্যাট কর।
আরে বল করছি, সাবধানে ব্যাট ধর। হ্যাঁ লাকি দাদা দাও দাও, আমি খুব ভালো বল খেলি। এই দেখো, এই যা আমি পুলে দিলাম তো ব্যাট মারতে গিয়ে। আমি তো কিছুই পারলি না বাবালে, আমার নাকে কি জোর লাগলো রে।
আরে আরে বল্টু, তোর কি হলো?
ও লাকি দাদা আমার তো নাকে খুব জোরে ব্যথা লাগলো। আরে টিনা দেখ কি সুন্দর চাউমিনের গন্ধ বেরিয়েছে, নিশ্চয় আমার মা চাউমিন চাউমিন বানিয়েছে।
আরে পরি, এই যে মাংসটা নিয়ে এসেছি, নাও এটা কাউকে দিয়ে ভালো করে ধুইয়ে নাও। আরে তোমার তো মনে হচ্ছে চাউমিনটাও হয়ে গেছে।
হ্যাঁ এই তো চাউমিনটা হয়ে গেছে, আসলে অনেকটা বেলাও তো হয়ে গেছে। চলো সবাই বসে পড়ো, আমি তাহলে চাউমিনটা সবাইকে খেতে দিয়ে দিই।
দেখতে দেখতে এই আমার বৌমার চাউমিন বানানো হয়ে গেল। সবাই মিলে চাউমিনটা খেয়ে এরপরে দুপুরে রান্নার জোগাড় করতে হবে সবাই মিলে।
মা বলছি দুপুরের মেনুতে কি আছে গো? আমি তো কিছুই জানি না।
দুপুরে দুপুরে আছে চিকেন কষা আর ফ্রাইড রাইস আর তার সাথে মিষ্টি।
বাহ, বৌদির হাতে চিকেন কষা, তাহলে তো পিকনিকটা বেশ জমে যাবে। বৌদি ফ্রায়েড রাইস আর চিকেন কষাটা যা বানায় না, সত্যি খুব সুন্দর হয়।
আরে ভাই সাহেব, তুমি এখানে একা একা বসে কি করছো? টুবাইদা, ওই বাচ্চারা খেলছিল, ওদের খেলা দেখছিলাম। খেলতে খেলতে দেখো না বল্টুটা উল্টে পড়েছে ব্যাট মারতে গিয়ে। তাই চল বাচ্চাদের সঙ্গে আমরাও গিয়ে একটু ব্যাট বল খেলি। আরে না, ব্যাট বল খেললে হবে, আগে চাউমিনটা খাও, তারপর আমরা তিনজনে মিলে একটু ওই বাগানটা ঘুরে দেখে আসবো। ওই পেছনের দিকটাই জানো তো অনেক রকম নাকি জন্তু জানোয়ার দেখতে পাওয়া যায় পেছনের দিকটায় গেলে। চলো ওই দিকটা একটু ঘুরে দেখে আসি, কোনো কিছু আমাদের চোখে পড়ে কি না।
হ্যাঁ টুবাই দা, তাই চলো। আমি শুনেছি এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মাকড়সা আছে, চলো যদি দু একটা দেখতে পাই। আরে অত গভীর জঙ্গলে যাবি, তারপর যদি কোনো বিপদ আপদ হয়? আরে দাদা ভাই, তুমি তো চিন্তা করছো কেন, মেহু না, কোনো বিপদ হবে না, চলোই না একবার, দেখবে খুব মজা হবে।
এই নে বাচ্চারা, তোদেরকে চাউমিন দিয়ে গেলাম, তোরা সব এখানে বসে চাউমিনটা খেয়ে নে সবাই মিলে।
হ্যাঁ কাকিমণি, ঠিক আছে।
পাখি, এটা তোদের চাউমিন, নে নে, তোরাও সবাই মিলে চাউমিনটা খেয়ে নে। এ নাও টুবাইদা, তোমরাও তিনজনে মিলে চাউমিনটা তাহলে খেয়ে নাও, তারপরে যেখানে খুশি যেও, আগে চাউমিনটা খেয়ে নাও।
হ্যাঁ বৌদি, ঠিক আছে।
আর এই বাকি চাউমিনটা আমাদের সবার। চলো তাহলে আমরা ওইবারে চাউমিনটা সবাই মিলে খেয়ে তারপরে তো আবার ফ্রায়েড রাইসের জন্য সব সবজিগুলো কাটতে হবে। চলো চলো সবাই মিলে এবারে খেয়ে নিই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি পিকনিকে। আর এখানে এসে বাচ্চারা, আমরা বড়রা সকলেই কিন্তু ভীষণ ভীষণ মজা করছি। আর এখানে আমাদের সকালের ব্রেকফাস্টও তৈরি হয়ে গেছে। তো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। পরবর্তী গল্পটা কিন্তু আরও বেশি মজাদার হতে চলেছে, তো পরের গল্পটা অবশ্যই তোমরা সবাই দেখো। তো চলো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।